বাংলা সাহিত্যের ভাণ্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে। আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি, আর আপনারা শুনছেন Rajarshi Ubacho. আজকে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প হরিকাকা। হরিকাকার আসল নাম ছিল হরিপ্রাণ মুখুজ্জে। নামটা শুনতে ভক্তের মতো হলেও হরিকাকা আদেও ভক্ত ছিলেন না। ছিলেন অত্যন্ত দুঁদে, মাতাল, প্রবল প্রতাপান্বিত, কাণ্ডজ্ঞান শূন্য, পরপীড়ন দক্ষ, আরও আরও কত কি। অল্প কিছু জমিদারি ছিল, তারই আয়ে দিন চলে যেত। স্বর্গে মর্তে হরিকাকা কাউকে গ্রাহ্য করতেন না, অথচ তাঁর দাপটে মেদিনী কাঁপত। রাস্তা দিয়ে কেউ হয়তো টেরি কেটে গান গাইতে গাইতে চলেছে, হরিকাকা হুকুম দিতেন, এই ধরে নিয়ে এসো তো বেটাকে, এই এই কে যাচ্ছ, শোনো এদিকে। রায়জেলের ছেলে শ্যামাচরণ, আজকালকার ছেলে বলে সে একটু শৌখিন মেজাজের। একখানা রাঙা গামছা কাঁধে পান চিবুতে চিবুতে সে যাচ্ছিল সৌরভী জেলেনির বাড়ি আড্ডা দিতে। হরিকাকা বললেন, কে? শ্যামাচরণ? তেরি কেটে রাগিনী ভেজে যাচ্ছ কোথায়? বাপের পয়সাটা কি আজকাল বেড়েছে? শ্যামাচরণ নিরুত্তর। বলি, কানে কথা গেল না? উত্তর দাও। শ্যামাচরণ অধোমুখে দণ্ডায়মান। টেরি ভাঙো আমার সামনে, মুখ বুজে চলে যাও আস্তে আস্তে, আর কখনো অমন না দেখি। শ্যামাচরণের ধীরে ধীরে প্রস্থান। একবার গ্রামের বৃদ্ধ প্রসন্ন রায়ের কাছ থেকে হৃদয় ঘোষের ছেলে বাবুরাম 2 টাকার বাঁশ কেনে। প্রসন্ন রায়ের অবস্থা খুব খারাপ, তার উপর তিনি চোখে ভালো দেখেন না। বাঁশের টাকার জন্যে বাবুরামের বাড়ি হেঁটে হেঁটে প্রসন্ন রায়ের পায়ে ব্যথা হয়ে গেল, তবুও টাকা আদায় করা গেল না। আজ বলে কাল দেব, কাল বলে শনিবার দেব। 2 মাস এভাবে কাটাবার পর একদিন প্রসন্ন রায় লাঠি ধরে অতি কষ্টে তার বাড়ি গিয়ে তাগাদা করতেই বাবুরাম রেগে উঠে বুঝি বলেছিল, যান যান ঠাকুর, অত তাগাদা কেন? 2 টাকার বাঁশ নিয়ে মুই তো আর পেলিয়ে যাইনি। ওর যখন হাতে হবে তখন টাকা দিবনি, যান আপনি। এর উত্তরে প্রসন্ন রায় দুই এক কথা কি যেন বলে থাকবেন, তখন সে প্রায় মারে আর কি প্রসন্ন রায়কে, চেঁচিয়ে উঠে বলে, যাও যাও ঠাকুর, তোমার এক পয়সা আমি ধারি নে, কি করবে করোগে যাও।
প্রসন্ন রায় এসে হরিরায়ের দরবারি অভিযোগ জানালেন। হরিকাকা অঘোর মুচিকে হুকুম দিলেন,
এই অঘোর, ধরে নিয়ে এসো তো বেটাকে, দেখি ওর কত দূর প্রতাপ হয়েছে।
অঘোর মুচি বিখ্যাত লাঠিয়াল। সে হুকুম পেয়ে ঘাড় ধরে নিয়ে এলো বাবুরাম ঘোষকে। হরিকাকা বললেন,
কে তুমি প্রসন্নদার বাঁশের টাকা ধারো?
বাবুরাম তখন ভয়ে ঠক ঠক করে কাঁপছে। সে বললে,
হ্যাঁ আজ্ঞে হ্যাঁ বাবু। তবে দাওনি কেন?
আজ্ঞে হাতে নেই।
তবে গরিব ব্রাহ্মণের বাঁশ কিনতে গিয়েছিলে কেন?
আগে আগে ভুল হয়ে গিয়েছে।
ওসব বাজে কথা ছাড়ো, আজ তুমি ওকে যা তা বলেছ কেন? বড্ড বড্ড নবাব হয়ে গিয়েছ নাকি? কানমলা খাও।
তক্ষুনি হরিরাম বিনা প্রতিবাদে কানমলা খেলে।
আচ্ছা যাও, এই 2 টাকা আমি এখনই দিয়ে দিচ্ছি, তুমি আমাকে কাল সন্ধ্যের মধ্যে যেখান থেকে পারো টাকা দিয়ে যাবে। যাও, চলে যাও।
এই রকম ছিল হরিকাকার বিচার। গ্রামের বিপদে আপদে হরিকাকা সকলের আশ্রয়স্থল ছিলেন। পরপীড়নে যেমন দক্ষ, পরোপকারেও তেমনি অগ্রণী। গায়ে শক্তি ছিল অসাধারণ। চামটার বিল করার সময় জমিদারের পক্ষ হয়ে নিজে লাঠি ধরে প্রতিপক্ষ মুসলমানদের হটিয়ে দিয়েছিলেন, একথা শোনা যায়। মুসলমানরাও খুব মানত হরিকাকাকে। তাদের পারিবারিক বিবাদে হরিকাকা সালিশি করে গোলমাল মিটিয়ে দিতেন। 5 গ্রামের মোড়লরা তার কাছে এসে পরামর্শ করত, খেতে না পেলে এসে ধান নিয়ে যেত। এমনও হয়েছে অভাবগ্রস্তদের ধান বিলিয়ে নিজের গোলা শূন্য করে ফেলেছেন হরিকাকা। তখন অপরের ওপর জুলুমবাজি করে ধান নিয়ে এসেছেন, দাম দেননি। পরের স্ত্রী বা পরের মেয়ের দিকে একবার কেউ আর চোখে তাকিয়েছে ঘাটের পথে, কিংবা ওই টপ্পা গানের এক কলি গেয়ে উঠেছে, অমনি সেই মেয়ের কর্তৃপক্ষের অভিযোগে সেই হতভাগ্য প্রণয়লোভী যুবককে চণ্ডীমণ্ডপের সামনের বকুলতলায় যেদিন আগাগোড়া জুতোপিটো করে ছাড়লেন, সেই দিনই হয়তো গ্রামের কুমোরপাড়ার কেষ্ট কুমোরের বিধবা মেয়ে কুশির ঘরে তাকে মদ খেয়ে ডুগি তবলা বাজাতে শোনা গেল রাত 1টা পর্যন্ত। একদিন হয়তো দেখা গেল কুশিকে নিয়ে নৌকোয় হরিকাকা হারমোনিয়াম বাজাতে বাজাতে, গান গাইতে গাইতে মহকুমা শহরের দিকে বাজ খেলে চলেছেন। সঙ্গে অবশ্যই বন্ধু বান্ধব দু চারটি আছে। সেই বন্ধু আবার কেমন? হরে মাইতি, বনধর ঘরামির বড় ছেলে হাফেজ, রসকে মাল, দিনু সর্দার ইত্যাদি।
নবীন চক্রবর্তী গ্রামের পুরোহিত ও নিষ্ঠাবান ব্রাহ্মণ। শুনে তিনি ঘাড় নেড়ে বলতেন,
না, রামপ্রাণ দাদার ছেলে অমন নিষ্কে কাষ্টা হিন্দু এ দিগরে আর ছিল না হে। তার ছেলে কিনা মুচি মুসলমান এয়ার নিয়ে মাইফেল করে বেড়াচ্ছে, লজ্জাও করে না।
এর এক হপ্তাহ পরেই পড়ল দুর্গাপুজো। বারোয়ারিতলায় দুর্গোৎসবের ফুল বিল্লপত্র সংগ্রহ, নৈবেদ্য সাজানো, ভোগ রাঁধা, বলিদানের ব্যবস্থা, প্রসাদ বন্টন, মায়ের আরতির আয়োজন, সমাগত মহিলাদের মধ্যে শীতলের ফলমূল বিতরণ প্রভৃতি সমস্ত কাজের মধ্যে রাঙা গামছা মাজায় বেঁধে ঘর্মাক্ত দেহে কে ওই দীর্ঘকায় গৌরবর্ণ পৈতে গলায় মালা করে পরা লোকটি ছুটোছুটি করে বেড়াচ্ছে সকাল থেকে রাত ৯টা পর্যন্ত? হরিকাকা। দীননাথ মুখুজ্জের মাতৃশ্রাদ্ধে ওই রাঙা গামছা মাজায় বেঁধে ওই পৈতে মালা করে গলায় পরে সারা দিন ব্রাহ্মণ ভোজনের সারিতে ভীষণ খেটে পরিবেশন করছে কে? সামান্য একটু চিনির পানা খেয়ে? হরিকাকা। হরিকাকার এই অবস্থা দেখে কে বলবে ইনি কর্মী ও ভক্তপুরুষ নন? মিথ্যে সাক্ষী দেওয়া হরিকাকার গা সওয়া হয়ে গিয়েছিল। যে কোনো মোকদ্দমায় যে কোনো বিষয়ে সাক্ষী দিতে ওর মতো ওস্তাদ কেউ ছিল না গ্রামে। মহকুমার কোর্টেও সবাই ওকে চিনত। প্রতিপক্ষের উকিলের সাধ্য কি জেরা করে হরিকাকাকে দমিয়ে রাখে? সেই জন্যে মিথ্যে সাক্ষী দিতে সবাই ডাকে ওকে। সকলের কাছে খুব আদর, বেশ কিছু আয়ও হয়। আর ওই বিষ্ণু ময়রার দোকানে গরম লুচি, তরকারি, সন্দেশ পেট ভরে খাওয়াও চলে। সারা জীবন এইভাবে কাটিয়ে হরিকাকার এক অদ্ভুত পরিবর্তন এলো ৪৮ বৎসর বয়সে। সেই কথাটা বলবার জন্যেই হরিকাকার এই ইতিহাসের অবতারণা। আমাদের গ্রাম থেকে ২ ক্রোশ দূরে নিবান্ধা মদনগঞ্জের বাঁওড়। এখানে অনেক দিন থেকে এক পুরনো শিব মন্দির আছে। সেবার সংবাদ রটে গেল কোথা থেকে এক ভৈরবী এসে বাঁওড়ের ধারের মন্দিরে রয়েছেন। আর এও রটে গেল ভৈরবীর বয়স কম এবং নাকি সুন্দরী। এই গুজব চাউর হবার পর দলে দলে লোক রওনা দিতে লাগলো ভৈরবীর দর্শনের আশায়। ভৈরবীর কাছে লোক যাতায়াতের ফলে কথাটা আরও বেশি করে রটে গেল যে ভৈরবীটি তরুণী, রূপসী। হরিকাকা মাছ ধরতে যেতেন নৌকো করে নিবান্ধার বাঁওড়ে।
তারা বর্ষার প্রথমে গাঙে ঘোলা আসবার প্রথম সপ্তাহে ভীম মাঝির 17 পদ ডিঙি ভাড়া করে রামপাল এবং ছিবাস কর্মকারের সঙ্গে তামাক, টিকে, হুঁকো, কলকে, ছিপ, হুইল, বোতল ইত্যাদির আয়োজন ও উপকরণ সমবিভ্যাহারে প্রতি বৎসর সাড়ম্বরে নিবান্ধা মদনগঞ্জের খেয়াঘাটের বাঁ পাশে একটা পুরনো জাম গাছের তলায় মাছ ধরতে বসতেন। এবারও গিয়েছিলেন। গিয়ে সুন্দরী ভৈরবীর কথা শুনেছিলেন নিশ্চয়ই। হরিকাকা নাকি একাই একদিন মন্দিরে যান ভৈরবীকে দর্শন করতে। যারা হরিকাকাকে জানেন তারা বুঝতে পারবেন হরিকাকার সেখানে যাওয়াটার মধ্যে আধ্যাত্মিক কৌতূহল ততটা ছিল না, যতটা ছিল একটি নিঃসহায় সুন্দরী নারীকে ভালো করে দেখবার ও ফাঁদে ফেলবার দুষ্ট মতলব। কিন্তু এই যাওয়ার ফল কি হয়েছিল সেটা ও অঞ্চলের লোকের কাছে এখনও মানুষের জীবনের একটি রহস্যময় ঘটনা হিসেবে বিখ্যাত। এই সময়টা আমি মহকুমার বড় স্কুলে ভর্তি হয়ে স্কুলের বোর্ডিংয়ে চলে যাই। পুজোর ছুটিতে বাড়ি এসেছি। হরিকাকার মস্ত বড় চণ্ডীমণ্ডপের সামনে দিয়ে আসবার সময় দেখি বকুলতলায় লোকজন নেই, চণ্ডীমণ্ডপের আগর বন্ধ, বকুলতলায় কাঠের বেঞ্চিগুলো পাতা নেই, যেন ভোঁ ভোঁ। ব্যাপার কি? দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি। এমন সময় বাড়ির মধ্যে থেকে একটা কাঠা হাতে রাঙা খুড়িমা বার হয়ে এলেন। আমাকে সদর রাস্তার উপর দাঁড়িয়ে থাকতে দেখে বললেন,
কে? নিপু? বাবা এলি? ভালো আছিস? আর বাবা কি দেখছো, আমার যা হওয়ার খুব হয়ে গিয়েছে।
আমি এত অবাক হয়ে গিয়েছি যে প্রণাম পর্যন্ত করতে ভুলে গিয়েছি। রাঙা খুড়িমার তো বিধবার বেশ নয় দেখছি, তবে কান্নার কারণ কি? বললাম, কি হয়েছে খুড়িমা? কাকা কোথায়?
সেসব শুনবে বাড়ি গিয়ে, সবাই জানে। আর বাবা, আমার কপালে যা হওয়ার ছিল খুব হলো।
বাড়ি গিয়ে প্রথমেই মাকে জিজ্ঞেস করলাম, ও মা, মা, এই হরিকাকার কি হয়েছে মা? রাঙা খুড়িমা কাঁদছিলেন কেন? ভালোই হয়েছে তো, রাঙা দিদির মিথ্যে কান্না। আহা, তা কি হয়েছে?
সন্ন্যাসী হয়ে গিয়েছে।
কোথায়?
তা কে জানে, সন্ধান নেই।
সে কি?
অনেক সন্ধান করা হয়েছে, কেউ কিছু জানে না।
হরিকাকা, হরিকাকা সন্ন্যাসী হয়েছে, একদম নিরুদ্দেশ। তা কতদিনের কথা এসব?
হলো মাস দুই হলো একদম নিরুদ্দেশ। তার আগে কোথায় ছিলেন? ওই নিবান্ধার সেই ভৈরবীর নাম শুনে গিয়েছিলি তুই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে শুনেছি। হ্যাঁ, সেই ভৈরবীর ওখানে পড়ে থাকতো তো। তা সেই ভৈরবী কোথায় গেল? কেন, সে তো নিবান্ধার মন্দিরেই আছে। কালও আমাদের পাড়া দিয়ে ভিক্ষে করে গেল, রূপে একেবারে গা আলো করে গেল। হরি ঠাকুরপো ওই ভৈরবীর কাছে মন্ত্র নিয়ে না কি নিয়ে ভগবান জানেন, একদম উধাও। রাঙা দিদি কেঁদে কেঁদে খুন, একটা কথাও বলে যায়নি বেচারিকে। আর একে ছেলেপুলে নেই, কি যে বিপদে পড়েছে। না, কেউ কোনো অপরাধ রটাতে পারেনি হরিকাকার নামে। গায়ে সকলের মুখেই এক কথা, ধন্য ভৈরবীর ক্ষমতা, এমন লোকের এমন অদ্ভুত পরিবর্তন বুড়ো বয়সে, সারা জীবন মদ ভাঙ খেয়ে। সুন্দরী ভৈরবী তো এখানেই রয়েছে, কারো কিছু বলবার উপায় কি? ধন্য ধন্য করছে সবাই। এবং আর একটা ব্যাপার লক্ষ্য করলাম, রাঙা খুড়িমার উপর কারও তেমন সহানুভূতি নেই। বেশ তো, একটা অসৎ লোকের যদি সৎ পথে পা দেবার প্রবৃত্তি হয়ে থাকে, তাতে রাঙা দিদি দুঃখ না করে বরং আহ্লাদ করুন। ভাবটা এইরকম সাধারণ মনের। ক্রমে ক্রমে সব শুনলাম ঘটনাটা। তবে একটা কথা, এই সব ঘটনার পক্ষে কেউ ছিল না। ভৈরবীর সঙ্গে হরিকাকার সাক্ষাৎকারের ইতিহাস চিরকাল লুপ্ত থেকে যেত যদি না সেখানে ওই আরামডাঙ্গার মধুহাড়ি উপস্থিত থাকত। জন কয়েক লোক সবসময় এই ভৈরবীর ওখানে জুটত গাঁজা খাওয়ার লোভে। প্রথম দর্শনের ঘটনাটা এই রকম ঘটে। ভৈরবী জিজ্ঞাসু দৃষ্টিতে চেয়ে দেখলে হরিকাকার দিকে। হরিকাকা খানিকটা অবাক হয়ে চেয়েছিলেন ভৈরবীর দিকে। মুখে খানিকক্ষণ কথা ছিল না। ভৈরবী বললে, কোথা থেকে আসা হচ্ছে? আগে ওইখালি থেকে। ও, আপনাকে দর্শন করতে এলাম। বাহ, বসো বাবা বসো। হ্যাঁ বসি। তা কি করো? আগে বিষয়কর্ম করা হয়। ব্রাহ্মণ? আগে হ্যাঁ। কুলীন ব্রাহ্মণ? হ্যাঁ মা, আমার নাম হরিপ্রাণ মুখুজ্জে, তিন পুরুষে ভঙ্গি, সদানন্দ মুখুজ্জের সন্তান। তা আমাকে প্রণাম করলে কেন বাবা? তুমি কুলীন ব্রাহ্মণ, আমি তোমার কত ছোট।
বলেই ভৈরবী নাকি হরিকাকাকে গড় হয়ে প্রণাম করেছিল। হরিকাকা নীরবে সেখানে বসেছিলেন অনেকক্ষণ। এমনকি মধুহারির দল যখন সন্ধ্যার আগে সেখান থেকে উঠে চলে এলো, তখনও হরিকাকা সেখানে চুপ করে বসে আছেন। অনেক রাত্রে সেদিন তিনি বাড়ি এলেন। চোখে কেমন যেন ফ্যালফ্যালে দৃষ্টি। রাঙা খুড়িমার মুখে কথা শোনা। সারা রাত হরিকাকা কেবল নাকি পায়চারি করেছেন আর বারবার বাইরের দাওয়ায় গিয়ে বসেছেন। জিজ্ঞেস করলে বলেছিলেন,
ওহ, বড্ড গরম হচ্ছে, ভালো লাগছে না, তাই বসছি।
সকালে উঠেই কোথায় চলে গেলেন। দুপুর গড়িয়ে গিয়েছে তখন বাড়ি এলেন। কেমন যেন অন্যমনস্ক ভাব। খুড়িমাকে বললেন,
10টা টাকা দিতে পারো?
কেন গা?
ঠাকুরের পুজো দেব।
কি ঠাকুরের?
ওই নিবান্দার মন্দিরে যে ঠাকুর ছিল, একদিনে কেউ জানতো না, ওই ভৈরবী জাগ্রত করেছে সেই ঠাকুর।
ওই ভৈরবী তোমায় তোগুণ করেনি তো?
পাগল!
এ আমার ভয় করছে কিন্তু।
যেদিন বুঝবে সেদিন আর ভয় করবে না। ভয় কিসের? কোনো ভয় নেই।
এর কয়েক মাস পর পর্যন্ত হরিকাকা রোজই বাড়ি আসতেন, কিন্তু ক্রমশ তাঁর ধরন ধারণ বদলাতে লাগল। অন্য কোনো বাইরের পরিবর্তন, যেমন এই গেরুয়া বস্ত্র ধারণ বা নিরামিষ আহার, এসব নয়। মদ খাওয়া একদম বন্ধ হলো। বাজে লোক নিয়ে আড্ডা আদেও দেন না। পরকে শাসন করা, চোখ রাঙানো এসব ভুলেই গেলেন। একদিন ঘাটের পথে নির্জন বাঁশবনে সন্ধ্যার কিছু আগে রামজাদু জেলের বিধবা অল্পবয়সী পুত্রবধূ তার 2.5 বছরের ছেলের সঙ্গে নদীর ঘাট থেকে ফিরছে। এমন সময় হঠাৎ হরিকাকাকে সামনে দেখে মেয়েটি ভীত ও সন্ত্রস্ত হয়ে উঠল। হরিকাকার ভয়ে পাড়ার ঝি বউয়েরা অনেক দিন থেকে একা নদীর ঘাটে যাওয়া ছেড়ে দিয়েছিল। এ কথাটি আগে বলা দরকার। মেয়েটি থমকে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে গেল। সর্বনাশ! হরিমুখুজ্জে যে এগিয়ে আসেন তার দিকে। খোকা পিছিয়ে এসে ততক্ষণ মায়ের আঁচল মোক্ষম জড়িয়ে ধরেছে। তার ভীত দৃষ্টি হরিকাকার মুখের দিকে নিবদ্ধ। হরিকাকা কিন্তু মেয়েটির কাছে এগিয়ে এসে সস্নেহ সুরে বললেন,
মা, ভয় কি? নির্ভয়ে ঘাটে পথে বেরিও মা। এই খোকাকে কষ্ট দিয়ে কেন সঙ্গে এনেছ? ও কি এতটা পথ হাঁটতে পারে? ছি, কোনো ভয় নেই। তুমি তুমি আমার মেয়ে সমান, আমি তোমার বাপ। বাপকে দেখে ভয় কি মা? যাও যাও।
মেয়েটি হেঁট হয়ে হরিকাকাকে প্রণাম করে তাড়াতাড়ি বাড়ি চলে এসে পাড়ার মেয়ে মহলে একথা জানায়। এর 2-3 দিন পরে রামজাদু একটা কাতলা মাছ হাতে হরিকাকার বাড়ি এসে তাকে দিয়ে বললে,
ও কর্তা, আপনার মেয়ে পেটিয়ে দিয়েছে, বললে মোর বাবা ঠাকুরকে দিয়ে এসো, তা নেন দয়া করে।
হরিকাকা চণ্ডীমণ্ডপে বসে তেল মাখছিলেন। কাছে নীরু গোয়ালিনী বসে দুধের হিসাব করছিল। চোখ তুলে বললেন,
কি কিসের মাছ? আইগে আপনার মেয়ে পেটিয়েছে, যে আনাতে পেলাম, আপনার মেয়ে বললে বাবাকে দিয়ে এসো। ও হবে না। কেন বাবা ঠাকুর? ও গরিব লোকের মাছ আমি বিনি পয়সায় নিতে পারবো না।
এ ধরনের কথা এই অঞ্চলে কেউ কখনো বলে না, বিশেষ করে হরিকাকা তো এমন প্রকৃতির লোকই নয়। রামজাদু একটু অবাক না হয়ে পারলেন না, তবুও মাছটা সে নামিয়ে রেখে চলে যাচ্ছিল। হরিকাকা বললেন,
এই এই না না না, শোনো শোনো, এ ও রামজাদু, মাছ আমি নেব না, ওর ন্যায্য দাম দেওয়ার ক্ষমতা আমার নাই, সুতরাং মাছও আমি নেব না।
শেষ পর্যন্ত রামজাদুকে মাছ ফিরিয়ে নিয়ে যেতে হলো। রামজাদুর স্ত্রী এরপর এক সময় এসে খানিকটা কাটা মাছ রাঙা খুড়িমার কাছে লুকিয়ে দিয়ে গিয়েছিল। এই রকম দু একটা নতুন ধরনের কাজ করার পর হরিকাকা একদিন সকালে উঠে ভৈরবীর মন্দিরে চলে গেলেন, আর ফিরলেন না। ভৈরবীর কাছে সন্ধান নেওয়া হয়েছিল, সেখানকার সকলেই বললে ধোপার বাড়ি কাপড় দেবেন বলে তিনি সকাল সকাল উঠে চলে গিয়েছিলেন। অনেক দিন কেটে গেল তারপর। রাঙা খুড়িমা আরও কিছুদিন পরে বাপের বাড়ি চলে গেলেন। বছর দুই পরে তার এক ভাইপো এসে এখানকার বিষয় আশয় বিক্রি করে চলে গেল। তার মুখে শুনলাম রাঙা খুড়িমার মৃত্যু হয়েছে। জিনিসটা মিটে গেল। আমাদের গ্রামের মধ্যে হরিকাকার ইতিহাস একটা মনোহর কাহিনীতে পর্যবসিত হয়ে গেল। ওদের ভিটেতে ঘন জঙ্গল হয়ে গেল। দিন মানে সেখানে নাকি বাঘ লুকিয়ে থাকে। শুধু দাঁড়িয়ে রইল সিংহ দরজাটা। কাঠ থামালের মাথায় দুটো বড় জিউলি গাছ আর একটা অশ্বত্থ গাছ নিয়ে। কাঠের কবাট দুটো কারা খুলে নিয়ে গেল কিছুকাল পরে। আমি কলকাতায় চাকরি করি। সস্তা ভাড়ায় দেশ ভ্রমণ করতে বেরিয়েছি বন্ধুবান্ধবের সঙ্গে। তা সারনাথ যাওয়ার পথে পাঁড়েপুর নেমেছি আমরা, সেখানকার বিখ্যাত ক্ষীরের পান্তুয়া খাওয়ার জন্যে। রামলীলা উৎসবের জন্যে পাঁড়েপুর চৌমাথার মোড়ে একটা উঁচু মাচা বেঁধেছে। সেটা রঙিন কাগজের মালায় সাজাবে। লোকজন অনেক জমেছে তার চারিধারে। আমাদের টাঙাওয়ালা দুজন বললে,
বাবুজি, টাঙা ইয়ে গাছতলায় রাখি।
কেন? यहाँ पर बहुत भीड़ जमता है, लेकिन लेकिन देर ही मत कीजिएगा आप लोग, शाम हो जाएगा।
আধা ঘন্টা পরে যখন পেট পুড়ে সস্তা ক্ষীরের পান্তুয়া খেয়ে আমরা সাতজন বন্ধু টাঙার সন্ধান করলাম, দেখি টাঙা আর নেই। সে কি, কিন্তু টাঙা গেল কোথায়? হরিধন বললে, আচ্ছা এগিয়ে দেখা যাক আর একটু, গাছতলায় থাকবে বলেছিল। এই তো, ওই তো গাছতলায় এক সাধুর আসনের চারপাশে অনেকগুলো লোক জুটেছে। আরে ওই তো টাঙাওয়ালা দুজনও সেখানে জমেছে। আমরা বকাবকি করতে একজন টাঙাওয়ালা বললে,
বাবুজি এ বাঙালি সাধু হ্যায়।
সবাই কৌতূহলী হয়ে উঠলাম, কোথায়? ওই সাধু নাকি? উনি বাঙালি? এইভাবে আবার হরিকাকার দেখা পেলাম। আমি চিনিনি। তিনি আমার দিকে খানিকক্ষণ চেয়ে থেকে বললেন,
বিষ্টু দাদার ছেলে অমল না?
আমি অবাক, বন্ধুরা অবাক। আমি কখনোই এই অপরিচিত পরিবেশে এই জটাজুটোধারী দাড়িওয়ালা বৃদ্ধ সাধুকে আমাদের সেই হরিকাকা বলে চিনে নিতে পারতাম না, দীর্ঘ 13-14 বছর পরে। কিন্তু তার গালের আঁচিল আমার অত্যন্ত পরিচিত। শৈশবের আবেষ্টনীতে তাকে নিয়ে গিয়ে ফেলল। রাঙা খুড়িমার কান্না ভরা চোখ মনে এলো। কি জানি কেন ওদের সেই জঙ্গলে ভরা সিংহ দরজাটার কথা মনে হলো। আমিও দেশের বাড়ি ছেড়েছি তা প্রায় 5-6 বছর। হঠাৎ এভাবে বাল্যের হরিকাকার দেখা পেয়ে সারনাথ ভুলে গেলাম, বন্ধু বান্ধবদের ভুলে গেলাম, গণেশ মহল্লার প্রসিদ্ধ রামলীলা উৎসবের কথাও ভুলে গেলাম। বন্ধুদের বললাম, শোনো, তোমরা সারনাথ যাও, আসবার সময় আমায় নিয়ে নিও, কিংবা আমি আজ না হয় এই পাড়েপুরে থেকেই যাই। ওরা বললে,
আরে কোথায় থাকবি এখানে?
হ্যাঁ, সে একটা হোটেল কিংবা সরাই।
না না না, সেসবে দরকার নেই। আচ্ছা আচ্ছা, তুমি গল্প করো দেশের লোকের সঙ্গে, ও যাওয়ার সময় যেও।
ওরা চলে গেল। নীল প্রশান্ত আকাশ, বড় আম গাছের ছায়া ভরা বিথি, বুদ্ধদেবের চরণপুত সারনাথ কাছেই, সেই দোর্দণ্ড প্রতাপ মাতাল হরিকাকা সন্ন্যাসী। কি অদ্ভুত লাগছিল আজকের এই দিনটা। আমি আমতলায় বসে পড়লাম। বৃদ্ধ সাধু বললেন,
তুমি এখানে কিভাবে?
সারনাথ যাচ্ছিলাম বন্ধুদের সঙ্গে।
কি করো?
টেকনিক্যাল স্কুলে মাস্টারি করি বালিগঞ্জে। আপনি কি এখানেই থাকেন?
না, দিন 15 আগে এসেছি কাশী থেকে।
কত কথা মনে হচ্ছিল, কোনটা আগে বলবো, কোনটা জানতে চাইব। রাঙা কাকিমার মৃত্যু সংবাদ দিলাম। হরিকাকার মুখের ভাবের কোনো পরিবর্তন হল না, চুপ করে রইলেন। বললেন,
তোমার বাবা কেমন আছেন?
মারা গেছেন আজ 7 বছর।
গাঁয় আর সবাইকার কি খবর?
মোটামুটি বললাম যতদূর সম্ভব। গত 5 বছরের খবর আমিও ঠিকমতো জানি না, তাও বললাম। বেশি কিছু কথা হওয়ার পূর্বেই বন্ধুরা পাছে এসে পড়ে, এই ছিল আমার ভয়। কোন কথাটা আগে জিজ্ঞেস করব? হঠাৎ বললাম, কেমন আছেন হরিকাকা? হরিকাকা ধীরে ধীরে বললেন,
খুব শান্তিতে, খুব আনন্দে আছি বাবা।
তারপর কিছুক্ষণ চুপ করে থেকে বললেন,
অনেক অনেক অপরাধ করেছিলাম জীবনে না বুঝতে পেরে। তিনি দয়াময়, সব ক্ষমা করবেন। আমরা তার সন্তান। তিনি না ক্ষমা করলে যাই কোথায়?
এখন এখানেই থাকবেন?
বাবা, আমরা এখনো বহু দূর, কুটিচকে পৌঁছতে এখনো ঢের দেরি আছে। কবে কোথায় থাকি তার ঠিক নেই। তিনি যেখানে নিয়ে যান সেখানেই যাব। তিনি এখানে এনেছিলেন, তাই তোমার সঙ্গে দেখা হলো।
কাকা, গাঁয়ে ফিরতে ইচ্ছে হয় না?
আগে আগে হতো, এখন আর হয় না বাবা। তোমার খুড়িমা চলে গিয়েছেন, এখন আর কোনো বন্ধনই নেই। কি দেখতে যাব বলো?
খুড়িমা মারা গিয়েছেন তা কি আমার মুখেই শুনলেন?
না।
ও, কেউ কেউ চিঠি লিখেছিল বুঝি?
না, থাক থাক, সে কথা থাক বাবা।
ইতিমধ্যে বন্ধুবান্ধবের দল এসে পড়ল। হরিকাকাকে তারা পাঁড়েপুরের পান্তুয়া কিনে দিল এক ভাঁড়। হাসি মুখে গ্রহণ করলেন। আমরা সবাই পায়ের ধুলো নিয়ে প্রণাম করলাম। ওকে একা গাছতলায় ছেড়ে দিয়ে আসতে ইচ্ছে করছিল না। আমাদের সকলকে আশীর্বাদ করলেন। টাঙায় উঠবার সময় আমার চোখে জল এলো।